জয় তারা, জয় জয় তারা। বাবা গো, আমাকে বাঁচাও গো। জয় তারা, জয় জয় তারা। মালটা তো হেভি দেখতে। আয় মা আয়, বুকে আয়।
হ্যাঁ বাবা।
না মানে আয় আয়, পাশে এসে বস, পাশে এসে বস। পাশে এসে না বসলে কপালটা তোর দেখবো কি করে। আয় আয়, বস বস।
বাবা তোমাকে আর কি বলবো?
তোর কিছু বলতে হবে না রে মা, তোর কিছু বলতে হবে না। আমার তৃতীয় নেত্র দিয়ে আমি সব পড়ে ফেলেছি। তোর বর তো একটা মাতাল, তোর ছোট ছেলেটা প্রেম করে বিয়ে করে এখন শ্বশুর বাড়িতে থাকে, আর মেয়েটাকে তো কলেজে পড়াচ্ছিস, ওটা তো একটা নচ্ছারের সঙ্গে প্রেম করছে, ওটা তো পালিয়ে গেল বলে।
কি বলছো বাবা তুমি এসব?
আরে মা, আমি ঠিকই বলছি, আমি ঠিকই বলছি। আরো আছে শোন, তোর বাড়িতে তো বাস্তু দোষ আছে।
কি বলছো বাবা তুমি এসব? আমি এর থেকে কি করে মুক্তি পাবো? আমাকে মুক্তি দাও।
কোনো চিন্তা করিস না রে মা, কোনো চিন্তা করিস না। তুই জানিস না তুই কোথায় এসে পৌঁছেছিস। এখানে যে একবার আসে সে পুরোপুরি ফাঁসে, না মানে পুরো মুক্তি, পুরো মুক্তি পাবি তুই।
अच्छा।
এই নে শোন, মায়ের চরণের ফুল বেল পাতা দিলাম, এই তুই তোর বাড়ির সবার বালিশের নিচে রাখবি। আরো আছে শোন, কিছু গাছরা দেবো আমি তোকে, সেই গাছরাগুলো বাড়ির প্রত্যেককে ভাতের সঙ্গে খাইয়ে দিবি।
ঠিক আছে বাবা, তাই হবে।
শোন, সামনে একটা অমাবস্যা আছে না, সেই অমাবস্যায় তোর বাড়িতে আমি যাব, একটা বড় সড় যজ্ঞ করতে হবে।
अच्छा।
আমার নিতাইয়ের কাছ থেকে ফর্দ নিয়ে নিস। নিতাই। হ্যাঁ বাবা। মাকে ফর্দটা দিয়ে দাও। এই নিন মা ফর্দ।
এত বড় ফর্দ!
কিছু মনে করিস না রে মা, তোর বাড়িতে সমস্যাটা অনেক বড়, তাই ফর্দটা একটু বড় হয়ে গেছে।
अच्छा।
আর শোন, যেদিন যজ্ঞ করব সেদিন যাব, পরে 3 দিন থাকবো।
কেমন কি খরচা হবে?
তেমন কিছু খরচা লাগবে না, ওই 20,000 টাকা মতো না আমাদেরকে দিবি, এই আর কি।
বাবা, গরিব মানুষ আমি, এত টাকা কোথায় পাবো? একটু কম টম করলে হয় না?
ওরে পাপিষ্ঠ, এটা তো শাড়ির দোকান নয়, তুই মায়ের কাছে এসেছিস, এখানে যত দিবি তত পাবি।
মানে?
না মানে মাকে যত দিবি মা সন্তুষ্ট হয়ে তার দ্বিগুণ তোদেরকে দেবে।
আচ্ছা তাই হবে।
শোন, আমার দুজন ভক্ত যাবে আমার সঙ্গে, ওদের জন্য একটু খাসির মাংস আর একটু লুচি ফুচির ব্যবস্থা করে দিস, বুঝলি? আমার জন্য লাগবে না, আমি ওদের থেকেই খেয়ে নেবো।
মানে?
না মানে নিরামিষ, আমি নিরামিষ খাই, আমার জন্য একটু নিরামিষ রান্না করে দিবি, আমি তাতেই খুশি।
अच्छा। ठीक है।
আচ্ছা তাই হবে। আসুন, আমার দুই ভক্ত যাবে আমার সঙ্গে, সামনে তো পুজো আসছে, ওদেরকে একটু জামা কাপড় দিস। ওই পুজোতে বেরিয়েছে না ছেঁড়া ছেঁড়া জিন্স, ওদের জন্য দুটো তাই দিস আর দুটো গেঞ্জি দিস। কিন্তু বাবা, যাবো তো তোমার সাথে আমি একা। হত ভাগা, তোকে বলেছি না আমি যখন কথা বলবো কোনো কথা বলবি না, চুপ চুপ একদম।
তাই হবে।
শোন মা, আমার জন্য কিছু কিনতে হবে না, আমি সাধু সন্ন্যাসী মানুষ, এক কাপড়ে এক বছর কাটিয়ে দিই। তবে হ্যাঁ, তোর যদি কোনো মনোবাসনা থাকে তুই অবশ্যই দিবি, আমি খুশি হয়ে নেবো রে মা, আমি খুশি হয়ে নেবো। একটা কথা মনে রাখবি, সাধু সন্ন্যাসীদের যত দিবি, মাকে যত দিবি তার দ্বিগুণ পাবি। জয় তারা, জয় জয় তারা।
আচ্ছা বাবা, আজ তাহলে আসি।
আয় মা আয়। শোন, মায়ের চরণে কিছু দান করে যা। একটা কথা মনে রাখবি, যত দিবি তত পাবি।
হ্যাঁ।